বন্ধুরা, আমি RPS daily vlog থেকে রাখি ঘোষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটা বেসন দিয়ে রেসিপি বানাবো, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি কীভাবে রেসিপিটা বানাবো। দেখুন, আমি বাটির মধ্যে বেসন নিয়ে নিয়েছি। এই বেসনে আমি একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটু খাবার সোডা সব দিয়ে বন্ধুরা আমি এটা একটু ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, এটা সমানে একটু ফাটাতে হবে। আমি এক হাতে ধরে করছি বলে দেখাতে পাচ্ছি না। এটা অনেকক্ষণ ধরে একটু ফাটাতে হবে। আর একটু আমি বেসন দেবো, কারণ এটা একটু পাতলা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এরমভাবে সমানে ফাটাতে হবে। যত ফাটাবে এই জিনিসটা তত ভালো হবে। দেখুন, ফাটাতে ফাটাতে কিরকম সাদা সাদা মতো হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এটা এরকমভাবে ফাটাতে হবে অনেকক্ষণ ধরে। দেখুন, ফাটতে ফাটতে পুরো মানে সাদা হয়ে গেছে। এইভাবে ফাটালে এইটা বড়া টাইপ করবো, তো এটা একটু ফুলবে। বড়া করে আমি কি করি সেটাই দেখাবো। আমি এদিকে তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছিলো। আমি বড়া বড়ার আকারে এই বেসনটা দিয়ে দিয়েছি। আর এত সুন্দর ফাটানো হয়েছে বন্ধুরা, দেখুন কীভাবে ফুলছে। মানে ফাটানো যেমন হবে সেইভাবে ফুলবে। দেখুন একদম কি সুন্দর ফুলছে। এবার আমি আস্তে আস্তে এগুলো উল্টে দেবো। দেখুন কত ফুলেছে।
দেখুন বন্ধুরা, আমি সবগুলো উল্টে দিয়েছি। আমি এবার একটু ভেজে নেবো লাল লাল করে। দেখুন বন্ধুরা, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এইভাবেই বাকিগুলো আমি ভেজে নেব, তারপরে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। তাই কড়ায় অনেকটাই তেল ছিল, আমি তেলটা অন্য বাটিতে ঢেলে দিয়েছি। একটু অল্প তেল দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি একটু শুকনো লঙ্কা দেবো ফোড়ন হিসাবে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাক। দেখুন বন্ধুরা, আমার শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে লঙ্কা, হলুদ আর একটু জিরে মিক্স করে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। আর একটু সামান্য জল দেবো। দেখুন বন্ধুরা, আমি বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা, এটা একটু আমি কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এটা কষাতে হবে যতক্ষণ না এর থেকে তেলটা বেরোয়। দেখুন বন্ধুরা, এটা আমার কষে কষা হয়ে গেছে। এবার কড়াই লেগে যাচ্ছে, তেলও বেরিয়ে গেছে। আমি এবার এতে জল ঢেলে দেবো।
বন্ধুরা, আমি এতে পরিমাণ মতো এবার নুনও দিয়ে দেবো, তখন নুন দিয়ে নিই। এবার এটা একটু ফুটুক, তখন আমি বড়াগুলো এর মধ্যে ছেড়ে দেবো। আর বন্ধুরা, আমি এদিকে বাটিতে দই নিয়েছি, দইটাকে আমি একটু ফাটিয়ে নেবো। এখন আমি ফাটিয়ে নিয়েছি, ওটা ওটা ফুটুক। দেখুন বন্ধুরা, আমার এটা ফুটে গেছে। আমি এবার এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম। আমার বড়াগুলো দেখুন একদম ফুলে টেকটেক হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমি এবার টক দইটা দেবো, তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা নিভিয়েই দিচ্ছি, কমিয়ে দিলেও হয়, তা আমি নিভিয়ে দিলাম। এবার টক দইটা দিয়ে দেবো। বন্ধুরা, বাটিতে একটু লেগে আছে, এটা একটু জল দেবো। এবার আমি একটু নাড়িয়ে দেবো এটা। বন্ধুরা, আমি এবার গ্যাসের ফ্লেমটা আবার জ্বালিয়ে দিলাম। আমি এতে টক দই দিয়েছি, তার জন্য আমি এক চামচ চিনি দিলাম, নাহলে খেতে ভালো লাগবে না, বেশি টক টক লাগবে। এবার আমি এটা একটু ফুটিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। একটু ঠান্ডা হলে যে ঝোলটা আছে ওটাও টেনে একদম টেনে যাবে। দেখুন বন্ধুরা, আমার বেসনের বড়া দিয়ে এই রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি কোনো বন্ধুর ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাব করবেন, আর রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খেতে অবশ্য ভালো লাগে, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। তাই আমি আমি আমার ভালো লেগেছে তাই আপনাদের কাছে শেয়ার করলাম। সকলকে ভালোবাসা জানিয়ে আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.